হে ধর্ষক, তুই পুরুষ নামের অভিশাপ, সমাজের বুকে নষ্ট এক পচা শেকড়। তুই পশুরও নিচে অন্ধকারে জন্ম নেওয়া এক নিকৃষ্ট দানব। তুই সভ্যতার ধ্বংসের বারুদ, ধর্ষক, তোর রক্তে হবে স্নান। তোর মতো নরকের কীটের জন্য শুধুই ধিক্কার, শুধুই ঘৃণা। নারীর চোখের অশ্রু তোকে ছাড়বে না। যুগ যুগ ধরে সহ্য আর জুলুম আর চলবে না। তোর অস্তিত্ব ছড়ায় বিষ এই সমাজের আলোয়। তোর হাত, তোর চোখ, তোর নোংরা ইচ্ছা সব মহা অপরাধের কালো। ধ্বংস হবে সব, ধ্বংস হবে, মুছে যাবে সব কালো। প্রতিবাদের বজ্রধ্বনি জেগে উঠবে জনতার কণ্ঠে। হবে একদিন বিচারের হাত। রক্তে আগুন, চোখে জ্বালা, বুকের ভিতর আগ্নেয়গিরির জ্বলন্ত চিতা নিয়ে সেদিন চারদিকে উচ্চারিত হবে ধর্ষক তোর মৃত্যুর শপথ। জনতার ক্রোধে জ্বলবে নিশান, সবাই হবে সেদিন বিপ্লবী সৈনিক। অন্যায়ের এই শিকল ভেঙে তোর অস্তিত্বের ঘটবে বিলুপ্তি। মুছে যাবে ধর্ষক নামের অভিশাপ, ধ্বংস হবে পাপের রাজ্য।